Hello guys, welcome to Bong vlogger Neha চ্যানেলে তোমাদের আবারও সবাইকে welcome. তো আজকে আশা করি তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পারছো, হ্যাঁ আজকে কিন্তু আমি তোমাদেরকে পঞ্চাশ টাকায় বিড়া গ্রাম ঘুরে দেখাবো। আজকে কিন্তু এসছি আমি amar gram পার্কে, তো আজকে কিন্তু সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব ভিতরে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার আগে তোমাদের বলে দিই তোমরা এখানে কি করে আসবে। তোমরা যদি শিয়ালদা বা বারাসাত থেকে আসো অবশ্যই বনগাঁ লোকাল ধরবে এবং বিরা স্টেশনে নামবে। বিরা স্টেশন থেকে তোমরা কোনো টোটো বা অটো করে পৌঁছে যাবে কুড়ি মিনিটের রাস্তা পার করে amar gram পার্কে। তোমরা যদি স্টেশন থেকে পাঁচ মিনিট হেঁটে টোটো ধরো তাহলে তোমাদের কিন্তু ভাড়া পড়বে পার হেড কুড়ি টাকা করে। আর এটা কিন্তু হলো amar gram পার্কের সামনের গেটটা। তারপর তোমরা কিন্তু গেটের সামনে থেকে টিকিট কেটে নেবে, আর তোমাদের টিকিটের মূল্য কিন্তু পড়বে পার হেড তিরিশ টাকা। তাহলে চলো আমরা এবারে ভিতরে প্রবেশ করিনি। আর একটা কথা বলি, তোমরা যারা ভাবছো বাইক বা গাড়ি নিয়ে আসবে তাদেরও কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা আছে ভিতরে। পার্কটার কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে, পুরোটা কমপ্লিট হয়নি। সামনেটা দেখছো অনেকটা কিন্তু আমাদের এখন হেঁটে যেতে হবে। এবার এখান থেকে কিন্তু পার্কের ভিতরটা শুরু হচ্ছে। তোমরা পার্কের শুরুতেই কিন্তু দেখতে পাবে যে দেখো একটা কিন্তু পুকুর রয়েছে, আর তার মাঝখানেই কিন্তু দেখো amar gram লেখা রয়েছে। লেখাটাও আশা করি এখনও কমপ্লিট হয়নি। আরেকটা কথা বলে দিই, তোমরা যারা ভাবছো এখানে খাবার নিয়ে আসবে, এখানে কিন্তু খাবার আনা নিষেধ আছে। যদি দেখতে পায় তাহলে কিন্তু এরা ফাইন করবে।
গাইস আমি এখন এদিক থেকে চলে আসলাম, দেখো কিন্তু এদিক থেকে জল আসছে, কিন্তু দেখতে পাচ্ছ রাজ আসছে। তো আমার কিন্তু খুব ভয় লাগে যদি কামড়ে দেয়, ঠিক আছে? তো চলো আমরা ওদিকে যাবো।
দেখো গাছপালার মাঝখান থেকে কিন্তু সরু রাস্তা, একপাশে কিন্তু রয়েছে ধান ক্ষেত আর একপাশে কিন্তু রয়েছে পুকুর এরিয়াটা। সত্যি বলতে পার্কের ভিতরটা কিন্তু তোমরা একটা গ্রামের পরিবেশের অনুভূতি অনুভব করতে পারবে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করে নিই, তোমরা কিন্তু ভিতরে ক্যান্টিন থেকে খাবার খেলে অবশ্যই আগে দামটা শুনে নেবে, কারণ বাইরের তুলনায় কিন্তু এখানে দামটা একটু বেশি আছে। তারপরে এখানে দেখো এই মাঠটায় কিন্তু অনেকগুলো চড়ার রাইড রয়েছে, এখানে কিন্তু ছোট এবং বড়রা উভয় চড়তে পারবে। এই পাশটায় কিন্তু তোমরা দেখতে পারবে একটা সুন্দর জায়গা ছিল কিন্তু প্রজাপতি মাঝে বসার জন্য। তারপরে দেখো তোমাদের যে রাইডগুলোর কথা বলছিলাম সেগুলো কিন্তু আমি সবটাই একটা একটা করে চড়ে নিচ্ছিলাম। এই রাইডটা কিন্তু ছিল দুজন সামনাসামনি বসে দোল খাওয়ার জন্য। তারপরে এখানে কিন্তু সত্যি বলতে অনেকগুলো রাইড আছে মজাদার। এখানে তোমরা বিনামূল্যে চড়ার জন্য কিন্তু একটা নর্মাল দেখো দোলনাও পেয়ে যাচ্ছ।
তারপরে দেখো এখানে কিন্তু একটা সিঁড়ি ছিল, তো সিঁড়ি থেকে উঠে কিন্তু স্লিপ করে নামতে হবে, সামনে স্লিপ রয়েছে। প্রথমে কিন্তু সত্যি বলতে আমার খুবই ভয় লাগছিল। আর দেখো তোমাদের কিন্তু এই রাস্তাটা পার করে যেতে হবে, যেটাই কিন্তু পা দিলে সত্যি মনে হচ্ছিল আমার এরকম যে এখনই মনে হয় ছিঁড়ে পড়বে এরকম, মানে এত পরিমাণে দোল খাচ্ছিল। আমি কিন্তু বলবো অবশ্যই তোমরা এখানে একবার ভিজিট করে যেতে পারো, কারণ এখানে আসলে কিন্তু তোমরা সত্যি ছোটোবেলার অনুভূতিটা ফিল করতে পারবে আর নিজেদেরকেও ছোটো বলেই মনে হবে। আগেরটায় তো আমি দেখালাম তোমরা কিভাবে সিঁড়ি দিয়ে উঠে স্লিপ চড়বে, আর এখানে দেখো এটাও কিন্তু মজাদার ছিল, এটাও কিন্তু স্লিপে ওঠার জন্যই ছিল, যেটা কিন্তু আমার সত্যি খুব ভয় লাগছিল। তারপরে এখানে দেখো একটা বল মতন কি ছিল যেটা কিন্তু আমি জানি না, তো আমি ওঠার চেষ্টা করছিলাম। আর এই দেখো উঠতে গিয়ে কিন্তু আমি ব্যথাও লেগেছে আমার। শেষ পর্যন্ত দেখো আমি না উঠতে পেরে কিন্তু ভয়তে নিচেই নেমে গেছি। তোমরা যারা আমার ভিডিও দেখো বা এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশানটা আসে, কারণ তোমাদের সাপোর্টই কিন্তু আমার খুব প্রয়োজন। এই দিকটা কিন্তু রয়েছে কাপেল জোন, এই দিকটা কিন্তু ভিডিও করা মানা আছে, তাই জন্যই কিন্তু আমরা ভিডিও করতে পারিনি। তো তোমরা যারা কাপেল আছো অবশ্যই কিন্তু এখানে এসে ঘুরে যাবে। তারপর এই পাশে দেখো, এই পাশে কিন্তু অনেক রকম সুন্দর জিনিস রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাবে মকটেল কাউন্টারটা হচ্ছে, এখনও সেটা কমপ্লিট হয়নি। তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।